দেখো পটাশ কি তাড়াতাড়ি জামা প্যান্ট গোছাচ্ছে, পুরো মেশিনের মতো। কি স্পিড, বাপরে বাপ। এগুলো সবই পটাশের। এই যে ন্যাকড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিসের ন্যাকড়া পটাশ?
খাবার
খাওয়ার ন্যাকড়া? খাস এই ন্যাকড়াগুলো?
না, মুখ মুছি।
ওর প্রত্যেক দিন খেতে গেলে একবার খাওয়ানোর জন্য তিনটে করে ন্যাকড়া লাগে। দেখো ভাঁজ করছে, ওর লন্ডির দোকানে ওকে কাজে ঢুকিয়ে দেবো। হ্যাঁ এই দেখো, দেখেছো কি স্পিড, বাপরে। ও আমাকে জামা প্যান্টগুলো সব ভাঁজ করে আমাকে কত হেল্প করে দিচ্ছে। রেখে দাও জিনিসগুলো যেখানে যেখানে থাকে। জামা কোথায় থাকে রেখে দাও। হ্যাঁ পটাশে সব এই উপরেরটায় শুধু গেঞ্জি, নিচেরটায় কি আছে দেখাও। একদম নিচেরটাতে প্যান্ট, মিডিলেরটায় কি আছে? ঠিক করে ঢোকা, হাতে না লেগে যায়। হুম, ধরছে না আর, এত জামা প্যান্ট হয়ে গেছে। আর এটার মধ্যে ঝুলঝুলি আছে সব, না?
মিডিল মিডিলেরটা অনেকটাই ফাঁকা আছে,
হুম
ঝুলঝুলি নেই।
ঠিক আছে, থাক, আর এলোমেলো করো না। চলো রাত অনেক হয়ে গেছে। দেখো রাত বাজে এখন দেড়টা প্রায়। পটাশ এখন এই যে খাচ্ছে, ওর এখনও খাওয়া হয়নি। ভাত আর ডিম সিদ্ধ নিয়েছি, এখনও খাওয়া হয়নি। এদিকে বদমাইশি করেই চলেছে, এটা খুলছে ওটা খুলছে। নে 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 তাড়াতাড়ি না, আরেকবার নিয়ে নাও পটাশ।
সেগুলো ভালো করে গুছানো হয়নি, সেগুলো ভালো করে।
আচ্ছা গোছাবে, ঠিক আছে, একবার নিয়ে নাও। নাও মুখে নিয়ে কাজটা করো। পটাশ কি হলো? ঠিক আছে এবার নিয়ে নাও। টেনে টেনে বার করছিস কেন?
আরে সেগুলো টম এন্ড জেরি প্যান্ট এটা আমার।
হুম, টম এন্ড জেরি প্যান্ট, ঠিক আছে,
সরাচ্ছি।
দিয়ে দে পাপাকে, দিয়ে দে। এবার নে না ভাতটা নিয়ে নাও, ভাতটা। পটাশ এবার আমি রেগে যাচ্ছি।
না খেলে দাও।
আয় রে
আছি বাবা, আছি।
ওইখানটায় বসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কিন্তু মাথা যন্ত্রণা করছে, রাত দেড়টা বাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সব সামলে নিচ্ছি।
কি সামলে নিবি?
সরো, আমি কিছু নেবো না, শুধু প্যান্টটা রাখবো।
সরে সরে যাও, প্যান্টটা রেখে দিক।
ছোট জায়গা।
মিডিলটায় রাখ, মিডিলটায় রাখ। হ্যাঁ ওটা ফাঁকা আছে, রেখে দে না।
দাঁড়াও, এই জামাটা, এই জামাটা
আবার জামাটা এবার খেয়ে নে, এবার কিন্তু আমি রেগে যাচ্ছি।
জমি যত হাতে স্পিড আসতে থাকবে যত দেরি
তোকে ওই জামা কাপড়ের দোকানে কাজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? পুজোর সময় লোক নেয় প্রচুর। আবার কি করছিস
আর নিচ্ছি না রে, আমি সব গুছাচ্ছি সেগুলো।
তুই? কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই দেখ ভাতটা ধরে আছি, আমার হাত কিন্তু যন্ত্রণা করছে।
এগুলো আমার জামা প্যান্ট সুন্দর করে রাখ রাখি না।
একটা শাড়ির দোকানে কাজ দেখো তোর, জামা প্যান্ট গোছানোর। পড়াশুনো করতে হবে না, সারাদিন জামা প্যান্ট গোছাবে দোকানে, টাকাও দেবে, তাই তো?
টাকা তো আছেই আমার
কোথায় আছে টাকা?
কতে।
ও ঘতে টাকা আছে। ব্যাস চলে এবার পটাশ, এবার কিন্তু আমার মাথাটা গরম হচ্ছে।
চলো লুকাচুরি খেলি।